আসসালামু আলাইকুম। JL OUTSOURCING বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Google my business কি, অনলাইন ব্যবসার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ এবং এর সুবিধাসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ব্যবসা, পেশা, দক্ষতা বৃদ্ধির বিভিন্ন সেবাসমূহ ও কোর্সসমূহ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন ভিডিওতে যাওয়া যাক। Google my business গুগলের এমন একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান তাদের প্রচার এবং প্রসার খুব সহজে এবং ফ্রিতে করতে পারেন। 2014 সাল থেকে গুগলের এই পরিষেবার যাত্রা শুরু হয়। এই সার্ভিসের জন্য গুগলকে আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। এটি গুগলের দুর্দান্ত সুযোগ যার মাধ্যমে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে গুগল ম্যাপে এবং গুগল সার্চ রেজাল্টের প্রথমে দেখতে পাবে। পর্যবেক্ষণে দেখা গেছে গুগলের ভিজিটররা 50 থেকে 80% গুগল ম্যাপ সার্চের মাধ্যমে ব্যবসা এবং সেবা খুঁজে থাকে। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে Google my business account আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Google my business digital marketing জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। প্রচলিত ব্যবসায়ীদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে আমার ব্যবসা আমি কেন অনলাইনে নিব। প্রচলিত ব্যবসায় আমরা যারা দোকান বা অফিস নিয়ে ব্যবসা করি তারা সাধারণত পণ্যদ্রব্য এবং সেবা মানুষের কাছে বিনিময় করে সরাসরি ফোন কিংবা ইমেলের মাধ্যমে। এই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে অনেকেই তাদের পণ্যদ্রব্য এবং সেবাসমূহ ডিজিটাল মাধ্যমে বিক্রি করে না। আপনি যদি আপনার ব্যবসাকে অনলাইনে না নেন তাহলে বিপুল সংখ্যক গ্রাহক থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি যদি আপনার ব্যবসাকে প্রসারিত করতে চান এবং বিপুল সংখ্যক গ্রাহককে সন্তুষ্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই এখনই অনলাইন business শুরু করতে হবে। অনলাইনে ব্যবসা পরিচালনার জন্য Google my business সহজ, সাশ্রয়ী এবং গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। আপনার অফলাইন business কে অনলাইনে নেওয়ার গুরুত্বপূর্ণ কারণসমূহ। আপনার যদি Google my business account, website বা free website, social media page, যে কোনো ই-কমার্স প্ল্যাটফর্ম থাকে অথবা সবগুলো যদি থাকে তাহলে এগুলো আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার ব্যবসাকে কেন অনলাইনে নিয়ে যাবেন তার গুরুত্বপূর্ণ কিছু কারণ তুলে ধরা হলো। আপনার ব্যবসাকে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করা, আপনার ব্যবসাকে আপনার সম্ভাব্য গ্রাহকের কাছে সহজে পৌঁছানোর ব্যবস্থা করা, আপনার ব্র্যান্ডকে আরও বৃহত্তর ক্লায়েন্টের কাছে বাজারজাত করা, নির্দিষ্ট সীমানার বাহিরে বৃহত্তম এলাকায় আপনার পণ্যের বাজারজাত করা, আপনার বিদ্যমান এবং সম্ভাব্য গ্রাহকদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা, ভালো মানের গ্রাহক সেবা প্রদান করা, ব্যবসা পরিচালনার ব্যয় হ্রাস করা, আপনার প্রতিযোগীদের নিয়ে গবেষণা করা এবং ব্যবসার কৌশলগুলো উন্নত করা। আর ইন্টারনেট হচ্ছে এমন একটি মাধ্যম যার সাহায্যে আপনার ব্যবসাকে আপনার সম্ভাব্য গ্রাহকের কাছে পৌঁছাতে পারবেন এবং আপনার পণ্যদ্রব্য এবং সেবাসমূহ আরও অধিক পরিমাণে বিনিময় করতে পারবেন। এই সুবিধার মাধ্যমে আপনি আপনার গ্রাহকের সন্তুষ্টি ও সেবার মান উন্নত করতে পারবেন। অতএব আপনার অফলাইন ব্যবসাকে অনলাইনে নেওয়ার এখনই গুরুত্বপূর্ণ সময়। আপনার ব্যবসার পরিচয় গুগল মাই বিজনেসের সাথে সংযুক্ত করুন। আপনার ব্যবসাকে অনলাইনে আনার জন্য গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হচ্ছে গুগল my business. তো দেখুন, যখন আপনি JL OUTSOURCING লিখে গুগলে সার্চ দিবেন তখন দেখবেন ডান পাশে আমার কোম্পানি প্রোফাইলটা চলে আসবে। এই যে এখানে আমার ম্যাপটা দেখাবে, এখানে আমার JL OUTSOURCING যে দেখাচ্ছে, তারপর এখানে আমার ওয়েবসাইটটা দেওয়া আছে। এখানে যখন ক্লিক করবেন তখন আমার ওয়েবসাইটটা খুলবে, ডাইরেকশন দেওয়া আছে, কল দেওয়া আছে, তারপরে এই যে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনি সহজে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার কোম্পানির নামটা লিখে যদি সার্চ করেন সাথে সাথে দেখবেন যে এখানে আমার গুগল মাই বিজনেসের যে প্রোফাইলটা আছে এটা চলে আসবে। তো এখান থেকে আপনি খুব সহজে আমার ওয়েবসাইট পাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বিভিন্ন ইনফরমেশনগুলো পাবেন। এবং এখানে দেখেন, এখানে আমার যে ফেসবুক পেজ, আমার ওয়েবসাইট এবং আমার যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইটগুলো আছে এখানেও এই জিনিসগুলো আসবে। আপনি যখন গুগলে সার্চ করবেন তো এখানেই দেখবেন যে আমার প্রোফাইলটা আপনি সহজে পাবেন। এছাড়াও আপনি যদি এখানে দেখেন ম্যাপে ক্লিক করেন, তো ম্যাপে ক্লিক করলে যে আমার প্রতিষ্ঠানটা কোথায় আছে এটা আপনি দেখতে পাবেন। তো এটাই হচ্ছে সুবিধা যে আপনার business কে যদি গুগল মাই বিজনেসে listing করেন তাহলে আপনার কাস্টমাররা আপনার প্রতিষ্ঠানটাকে এভাবে খুঁজে পাবে। গুগল my business বা জিএমবি কি? গুগল my business পেজে আপনি আপনার ব্যবসার নাম, ঠিকানা, ব্যবসার বিভিন্ন তথ্য, ছবি, ভিডিও পোস্ট দিতে পারবেন এবং আপনি এখানে থেকে একটি ফ্রি ওয়েবসাইটও পাবেন। গুগল my business গুগলে আপনার ব্যবসার যাবতীয় তথ্য রাখার একটি ব্যবস্থা। গ্রাহকরা আপনার পণ্যদ্রব্য ক্রয় করার জন্য আপনার যাবতীয় তথ্য যেন পায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারে, আপনার ওয়েবসাইট যেন দেখতে পারে, তার সব কিছুই নিশ্চিত করে। গুগল সারা পৃথিবীর মধ্যে একটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন। শতকরা 95% সার্চ কিন্তু গুগলের মাধ্যমে হয়। আপনি যদি Google my business account তৈরি করেন তাহলে গুগল আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রচার করবে এবং আপনার সম্ভাব্য গ্রাহকের কাছে আপনার পণ্যদ্রব্য ও সেবা পৌঁছে দিবে। গুগল my business গুগলে কিভাবে উপস্থাপিত হয়? যদি আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম লিখে গুগলে সার্চ করেন তখন ল্যাপটপ বা ডেস্কটপের ডান দিকে এবং মোবাইলের উপরের একটি বক্স আকারে আলাদাভাবে সেই ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য প্রকাশ করে। একে নলেজ গ্রাফ বা ওয়ান বক্স রেজাল্ট বলে। সাধারণত ওয়ান বক্স রেজাল্টে যে সমস্ত তথ্য দেখা যায় তা হলো, তো এই নলেজ গ্রাফে আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেখতে পারবেন, ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাটাগরি কি সেটা দেখতে পারবেন, ব্যবসা প্রতিষ্ঠানের ম্যাপ, ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশান, ব্যবসা প্রতিষ্ঠানের যোগাযোগের ঠিকানা পাবেন, ব্যবসা প্রতিষ্ঠানের যোগাযোগ করার সময়সূচি পাবেন, অর্থাৎ কোন সময় আপনি ওই ব্যবসা প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন সেটা উল্লেখ থাকবে, ফোন নাম্বার থাকবে, ওয়েবসাইট, কল অপশন মোবাইলের জন্য দেওয়া থাকবে, menu link, order link, reservation list, payment system থাকবে, photo, logo, working photo, team, business সংক্রান্ত তথ্য, বিভিন্ন প্রকার পোস্ট, ভিডিও ইত্যাদি দেখতে পারবেন। প্রশ্নোত্তর এবং session, business review, rating, special offer, এই সমস্ত জিনিস আপনি এই আপনার ওয়ান বক্সে দেখতে পাবেন। এছাড়া আপনি যদি কফি শপ নেয়ার মি এই কথাটি লিখে যদি গুগলে সার্চ দেন তাহলে আপনি নিচের রেজাল্ট অনুসারে চিত্রগুলো দেখতে পারবেন, অর্থাৎ এইভাবে আপনার রেজাল্টটা শো করবে। একে গুগল 3 প্যাক বা লোকাল প্যাকও বলা হয়। তো দেখেন এভাবে আপনার যখন আপনি কোনো কিওয়ার্ড লিখে গুগলে সার্চ দেন এভাবে আপনার সার্চটা প্রদর্শিত হবে। তো উপরে যে তিনটা সার্চ রেজাল্ট থাকে এগুলোকে গুগল 3 প্যাক বলে, রেজাল্ট বলে, আর নিচে যে রেজাল্টগুলো থাকে সেগুলোকে বলা হয় অর্গানিক রেজাল্ট। এখন আপনি যদি গুগল মাই বিজনেসে যদি আপনার ব্যবসাটা যদি লিস্টিং না করেন তাহলে কিন্তু আপনার ব্যবসাটা এই যে উপরে যে 3 প্যাক রেজাল্টের মধ্যে এবং ম্যাপের মধ্যে যে ব্যবসাগুলো প্রদর্শিত হচ্ছে সেগুলো কিন্তু আপনার প্রতিষ্ঠানটা দেখা যাবে না। আর যদি গুগল my business অ্যাকাউন্টে লিস্টিং করেন, অ্যাকাউন্টে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা যদি সংযুক্ত করেন, তাহলে কোনো কিওয়ার্ড নিয়ে যদি সার্চ করে তাহলে এইভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটাও সবার উপরে প্রদর্শিত হবে। এছাড়া আপনি যদি কফি শপ নিয়ার মি লিখে mobile search, Google map, Google assistant search দেন তাহলে এইভাবে আপনার সার্চগুলো প্রদর্শিত হবে। তো দেখেন মোবাইলের জন্য এরকমভাবে আসবে, গুগল অ্যাসিস্ট্যান্টের জন্য এভাবে আসবে এবং গুগল ম্যাপের জন্য এভাবে আপনি দেখতে পাবেন। তো দেখেন আমি এখন অবস্থান করতেছি চট্টগ্রামে। তো আমি এখানে আমার সার্চে ধরেন আমার কফি খেতে ইচ্ছা করতেছে, তো আমি যদি এখানে সার্চ দেই কফি শপ নিয়ার মি, তখন দেখবেন যে আমার আশেপাশে যে সমস্ত কফি শপগুলো আছে সেখানে কিন্তু এই ম্যাপেও প্রদর্শিত হইতেছে। এবং এখানে দেখেন নিচে এই তিনটা আপনার এখানে তিনটা শপের দোকানের এই যে দোকানগুলো চলে আসছে। তো দেখেন আমি যদি ভিউ অল দিই, তো দেখেন ভিউ অল দিলে এখানে আপনি যদি এখানে যদি আরও নিচে আরও অনেকগুলো দেখতে চান তাহলে এভাবে আরও অনেকগুলো কিন্তু এখানে আসবে। এবং এখানে দেখেন আপনি অনেকগুলো পেজ আছে, এই পেজগুলো দেখতে পাবেন। এবং এখানে আমার আপনাকে এই ম্যাপে দেখাবে কোথায় কোথায় আপনার কফি শপ আছে। তো এই যে কফি শপ যে এখানে আসছে, এখানে যারা গুগল my business অ্যাকাউন্টে কাজ করছে তাদেরগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনি যদি গুগল my business অ্যাকাউন্টে কাজ না করেন তাহলে কিন্তু এখানে এইভাবে গ্রাফের মধ্যে কিন্তু আপনার এই যে ম্যাপের মধ্যে আপনার শপটা আসবে না। এবং এখানে যদি আপনি আপনার এই দোকানটাকে যে শুধু এখানে গুগল my business অ্যাকাউন্টে শুধু এখানে লিস্টিং করলে হবে না, এটাকে SEOর মাধ্যমেও আপনি ইচ্ছা করলে সবার উপরে নিয়ে আসতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি যদি গুগল মাই বিজনেসে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে যদি লিস্টিং করেন তাহলে কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা গুগলে এবং গুগল ম্যাপে প্রদর্শিত হয় এবং মানুষ কিভাবে খুব দ্রুততার সহিত আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে খুঁজে পাবে। ধরেন আমি এখানে যদি এই যে প্রথম যে কফি শপটা আছে, কফি শপ, এখানে যদি ক্লিক করি তো দেখেন এখানে এই যে ওদের নামটা আসতেছে। এখানে আমরা দেখি এই যে এখানে দেখেন এখানে ওদের ছবিগুলো এখানে ওরা যেহেতু পোস্ট করছে এই ছবিগুলো এখানে দেখাচ্ছে। তারপরে আমরা যদি তো এইভাবে আপনি এই কফি শপের এখান থেকে এই ম্যাপ থেকে আপনি সব কিছু গ্রাহকরা যারা কাস্টমার আছে তারা এভাবে খুঁজে পাবে এবং তাদের সাথে যোগাযোগ করবে। তো যেমন ধরেন আপনি যদি business ডেভেলপমেন্ট সার্ভিস লিখে গুগলে সার্চ দেন, তাহলে দেখবেন যে এই যে আমার যে কোম্পানিটা, প্রতিষ্ঠানটা, এটা আপনি গুগল ম্যাপেও দেখবেন এবং এখানে দেখেন 3 পেকে, এই যে 3 পেক যেটা আসছে এখানে সবার উপরে আমার প্রতিষ্ঠানটা আছে। এবং আপনি এই গুগল ম্যাপেও দেখতে পারতেছেন যে এই প্রতিষ্ঠানটা কোথায় আছে, অবস্থান, এটার অবস্থানটা আপনি দেখতে পাবেন। এরপরে দেখেন এখানে আপনার মোবাইল নাম্বার আছে, আপনি মোবাইল নাম্বারে ইচ্ছা করলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এরপরে দেখেন এখানে ডাইরেকশন অপশন আছে, এখানে আমার ওয়েবসাইট আছে। আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে এইখান থেকে ক্লিক করেও আমার ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে এখানে ভিউ অলে ক্লিক করতে পারবেন। তো ভিউ অলে যখন ক্লিক করবেন তো দেখেন এখানে এই যে ম্যাপের মধ্যে বিভিন্ন কোম্পানিগুলো দেখতে পাবেন এবং এখানে অনেকগুলো পেজ আছে, অনেকগুলো কোম্পানি আছে, আপনি সেগুলো দেখতে পাবেন। অনলাইনে গ্রাহকরা আপনার ব্যবসা পরিচালনার তথ্যসমূহ, বিভিন্ন পোস্ট, গ্রাহকদের রিভিউ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যগুলো দেখতে পাবেন। অর্থাৎ আপনি আপনার যে সমস্ত তথ্যসমূহ, পোস্টসমূহ আপনার গুগল my business অ্যাকাউন্টে এবং আপনার ওয়েবসাইটে দিবেন তা আপনার গ্রাহক গুগল সার্চ এবং গুগল ম্যাপে দেখতে পাবে। Google my business listing কেন প্রয়োজন? শতকরা 80% লোক পণ্যদ্রব্য ক্রয় ও সেবার জন্য লোকাল ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য গুগলে অনুসন্ধানে করে। যারা গুগলে সার্চ করে তাদের 30 থেকে 50% মানুষ সেই ব্যবসা প্রতিষ্ঠানে যোগাযোগ করে। যারা লোকাল business সম্পর্কে সার্চ করে তাদের অধিকাংশ মানুষই পণ্যদ্রব্য ক্রয় অথবা সেবা গ্রহণ করে। অধিকাংশ ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী তাদের পণ্যদ্রব্য ও সেবার জন্য স্থানীয় কাস্টমারদের উপর নির্ভর করে। তারা যদি গুগল মাই বিজনেসের এই সুবিধাটি ব্যবহার করে তাহলে অধিক লাভজনক হবেন। গুগল my business অ্যাকাউন্টের ফিচারসমূহ। গুগল মাই বিজনেসে অনেক ধরনের ফিচার আছে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু ফিচার নিয়ে আলোচনা করা হলো। পোস্ট, এই অপশনটিতে আপনি বিভিন্ন প্রকার পোস্ট দিতে পারবেন যা আপনার কাস্টমাররা দেখতে পারবে।
ইনফো, এই অপশনটির মাধ্যমে আপনি আপনার ব্যবসার যাবতীয় তথ্য দিবেন। তো এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার এখানে সিস্টেম আছে, এগুলো যাবতীয় তথ্যগুলো আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানের তথ্যগুলো যদি আপনি দেন তাহলে এই তথ্যগুলোই আপনার গ্রাহকরা দেখতে পাবে। ইনসাইটস, এই অপশনটির মাধ্যমে আপনার অ্যাকাউন্টে কতজন মানুষ ভিজিট করছে তার একটা পরিসংখ্যান আপনি পাবেন। রিভিউজ, আপনার কাস্টমারদের রিভিউগুলো এই অপশনে দেখতে পাবেন। মেসেজ, এই মেসেজ অপশনে যদি আপনি ক্লিক করেন তো তাহলে দেখবেন আপনার কাস্টমারের মেসেজগুলো এই অপশনে আপনি পাবেন। ফটো, এই অপশনটিতে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন ছবি পোস্ট করতে পারবেন এবং এই ছবিগুলোই আপনার কাস্টমাররা দেখতে পাবে। প্রোডাক্টস, এই অপশনটিতে আপনি আপনার বিভিন্ন পণ্যদ্রব্যের পোস্ট দিতে পারবেন, যেগুলো আপনার গ্রাহকরা আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখতে পাবে। সার্ভিস, এই অপশনটিতে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন সেবাসমূহ পোস্ট দিতে পারবেন। ওয়েবসাইট, এই অপশনটির মাধ্যমে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি ফ্রি ওয়েবসাইট পাবেন, যেটা সিম্পল একটা বিভিন্ন তথ্য আপনি এই ওয়েবসাইটে দিতে পারবেন। এটা আপনার গুগল my business অ্যাকাউন্টেও অ্যাড করতে পারবেন। Google my business ব্যবহারের সুবিধা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে অনলাইনে নিয়ে আসার সহজ মাধ্যম। গুগলের স্থানীয় one box result, Google three pack অথবা local pack, mobile search, Google map, Google search এবং গুগল অ্যাসিস্ট্যান্ট সার্চে আপনার ব্যবসাকে সহজে খুঁজে পাবে। এক প্ল্যাটফর্মে কাস্টমাররা সব কিছুই খুঁজে পাবে, যেমন আপনার website, mobile number, map location, ঠিকানা, business এর সময়সূচি, আপনার পণ্যদ্রব্য ও সেবাসমূহ, ফটো, ভিডিও, পোস্ট, বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর, কমেন্ট, রিভিউ ইত্যাদি। লোকাল SEO র জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ব্যবসাকে আপনার কাঙ্ক্ষিত গ্রাহকের কাছে পৌঁছে দিবে। একটি সুন্দর ব্যবসায়িক প্রোফাইলের মাধ্যমে আপনার ব্যবসার সুনাম প্রতিষ্ঠিত হবে। গ্রাহকের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন। ব্যবসার প্রসার এবং বিক্রি বৃদ্ধি পাবে। ব্যবসা পরিচালনার জ্ঞান বৃদ্ধি পাবে। যেসব প্রতিষ্ঠান Google my business page তৈরি করতে পারবে।
যে কোনো ধরনের প্রতিষ্ঠান বা সংস্থা, ছোট, মাঝারি বা বড় আকারের দোকান বা রেস্টুরেন্ট, যে কোনো ধরনের সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, নির্দিষ্ট ঠিকানা আছে এমন যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান। তবে সংস্থা বা ব্যবসা নয় এমন কোনো প্রতিষ্ঠানের জন্য এই সুবিধা প্রযোজ্য হবে না। অল্প সময়ের জন্য ভাড়া বাড়ি বা অস্থায়ী ব্যবসার জন্য Google my business প্রযোজ্য হবে না। মালিকানা স্থানান্তর এবং ইউজার, আপনার business পেজের মালিকানা স্থানান্তর করতে পারবেন এবং কাউকে নিযুক্ত করতে পারবেন যে আপনার পেজের যাবতীয় কাজ করতে পারবে, যেমন পোস্ট দেওয়া, আপডেট করা ইত্যাদি। ইউজার অ্যাড করার জন্য আপনার মেনু বারের ইউজার অপশনে ক্লিক করুন। তারপর দেখবেন একটি পপ আপ মেনু আসবে এবং সেখানে ইমেল যোগ করার অপশন আসবে। সেখানে আপনি যাকে ইউজার যোগ করতে চান তার ইমেল নাম্বারটি লিখে অ্যাড করুন। তারপর চুজ এ রুল থেকে আপনার নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করুন। এরপর ইনভাইটে ক্লিক করুন। তারপর ইউজার যদি অ্যাকসেপ্ট করে তাহলে ইউজার অ্যাড কমপ্লিট হবে। Google my business app, আপনার মোবাইলে Google my business app download করে ইনস্টল করে গুগল my business পেজের যাবতীয় কাজ করতে পারবেন। গুগল মাই বিজনেসে আমাদের সেবাসমূহ: সঠিক ও সুন্দরভাবে Google my business listing করা, SEO friendly Google my business listing, Google my business পেজের ফ্রি ওয়েবসাইট তৈরি করা, Google my business account verification করা, Google my business account ভেরিফিকেশনের পোস্টকার্ড ছাড়া, অর্থাৎ পোস্টকার্ড ছাড়া Google my business verification, Google my business instant verification, Google my business অ্যাকাউন্টের SEO করা, অর্থাৎ SEO র মাধ্যমে আপনি গুগল ম্যাপে আপনার প্রতিষ্ঠানকে সবার উপরে নিয়ে আসতে পারবেন। Google my business optimization, এটার অর্থ একই, অর্থাৎ গুগল my business অপটিমাইজেশনের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানকে গুগল ম্যাপে সবার উপরে নিয়ে আসতে পারবেন এবং সার্চ রেজাল্টও সবার উপরে নিয়ে আসতে পারবেন। Google my business product listing করি আমরা। গুগল মাই বিজনেসে ফটো, ভিডিও, আর্টিকেল পোস্টিং, এছাড়া অনলাইনে ব্যবসা করার যে সমস্ত জিনিস দরকার, যেমন গুগল my business page তৈরি, ফ্রি ওয়েবসাইট বা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি, ই-কমার্স ওয়েবসাইট তৈরি, সোশ্যাল মিডিয়া পেজ তৈরি, ইউটিউব চ্যানেল তৈরি, digital marketing ইত্যাদি যাবতীয় কাজ আমরা করে থাকি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আমাদের সোশ্যাল পেজগুলো ফলো করে রাখবেন, ভিডিওতে কমেন্ট করবেন।
আপনার মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।